Good evening সবাইকে। আজকে শুধুমাত্র আলোচনা হবে আর্নিং রিলেটেড, আর অনেকদিন পরই লাইভে এসেছি। আর্নিং রিলেটেড আর্নিং রিলেটেড যাদের প্রশ্ন থাকবে অবশ্যই কমেন্ট করবেন। যে সরাসরি দেখাবো আর্নিং কীভাবে করতে হয়, কি প্রসেস আছে, সমস্ত কিছু যদি কমেন্ট করে তাহলে অবশ্যই দেখাবো। অনেক সময় এরকম হয় যে অনেকজন খাটাখাটনি করে বাট এন্ড অফ টাইম কোনো আর্নিং পায় না, কোনো টাকা নেই। পকেট মানি পাওয়ার জন্য অবশ্যই আমার সঙ্গে কমেন্ট করতে হবে, তাহলে পকেট মানি যে অ্যাকচুয়াল রিয়েল অ্যাপ্লিকেশন কীভাবে করতে হয়, কি সিস্টেম, কি প্রসেস, সমস্ত কিছু কিন্তু জানা যাবে এই লাইভের মাধ্যমে। তাই অবশ্যই যারা যাদের কাছে পৌঁছেছে এই লাইভটা, আপনাদের যদি অ্যাকচুয়ালি ইনকাম দরকার থাকে, যে ছোট্ট একটা পকেট মানি দরকার বা রিচার্জের টাকা দরকার, প্রয়োজন দরকার, তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে আর জানতে হবে যে প্রসেসটা কি। তাহলে এমনিতে হবে না, আমি প্রমাণস্বরূপ প্রমাণ সহ দেখাতে পারি যে কি প্রসেস রয়েছে এটাতে, প্রমাণ সহ। আচ্ছা, কেউ জয়েন করলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আচ্ছা, আর্নিং রিলেটেড যদি আর্নিং রিলেটেড কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করবেন, কারণ আজকের ভিডিওটাই আর্নিং রিলেটেড নিয়ে চলছে। তো আর্নিং রিলেটেড যদি প্রশ্ন থাকে তাহলে বলবেন, কমেন্ট করে জানাবেন। অনেকদিন পর আসা হয়েছে, যারা দেখছেন আর্নিং রিলেটেড টাকা পয়সা পকেট মানি কীভাবে ইনকাম করা হয় এই রিলেটেড যদি প্রশ্ন থাকে প্রশ্ন করুন।
আর্নিং রিলেটেড কোশ্চেন্স থাকলে কেউ যদি দেখে ওয়াচ করে তাহলে কোশ্চেন্স থাকলে অবশ্যই কোশ্চেন্স, তবে অবশ্যই আর্নিং রিলেটেড হওয়া চাই, প্রশ্নগুলো যেন আর্নিং রিলেটেড হয় তাহলে বলবো, আর্নিং রিলেটেড যদি হয়। আপনাদের প্রশ্ন থাকলে বলবেন, আমি আর্নিং শুরু করছি, কারণ আমাকে তো ইনকাম করতে হবে। আমি রানিং আর্নিং করি, আমার প্রত্যেক দিনের এটা ডেলি রুটিন, আমাকে পকেট মানি প্রয়োজন পড়ে প্রত্যেক দিনে, আমার আমার এটা কাজ, পকেট মানি সঞ্চয় করা আমার কাজ প্রত্যেক দিনের। নব্বই আর একটু নিউজ রিওয়ার্ড সেন্ট, আচ্ছা আচ্ছা, আমার খুব ইজি প্রসেস ইনকাম করা, খুব ইজি প্রসেস। আমাকে প্রত্যেক দিন একবার করে কিছুক্ষণ আমি সময় দেবো, আর আমার যা ইনকাম আসবে ওইটা থেকেই আমি শান্তি।
আর এই টিপস অ্যান্ড ট্রিক্সটা আমার যে ইনস্টিটিউটের ছাত্রছাত্রী তাদেরকে আমরা দিয়ে রেখেছি, তারা অলরেডি ইনকাম করছে। আমি যাকেই বলেছি সেই ইনকাম করছে। এখন এখানে গায়ে পড়ে এসে ফ্রি থেকে দেওয়ার চেষ্টা করছি, এসে সবার প্রয়োজন নেই হয়তো, এটা হতে পারে। দেখা যাক কতটা হয়। উনআশি, ফর্টি ওয়ান, এটাতে নব্বই। এটাতে আর্নিংটা একটু দেখাই তাহলে। হ্যাঁ, এইটাতে নব্বই। এবার অন্য একটাতে দেখানো শুরু করি। এইটাতে যদি দেখানো শুরু করি তাহলে চার, এটাতেও নব্বই। তাহলে এইভাবেই আছে। যাই হোক, গায়ে পড়ে দেওয়ার অত ই নেই, আমি এন্ড করছি, বাকিটা আপনাদের ব্যাপার। আচ্ছা।